ঝাল আমরা বলি না ঝাল ঝাল টেস্ট হবে এরকম সেরকম, ঝাল টেস্ট না, ঝাল হচ্ছে জ্বালার সৃষ্টি করে। তুমি এখানে মরিচটা দাও, মরিচটা ঠেকায় ডলো, ডলান দাও একটা ডলো, দেখবে তোমার অনেক ঝাল লাগছে। তার মানে কি এখানে তোমার জিহ্বা আছে? নো, তার মানে এটা হচ্ছে ঝাল হচ্ছে তোমার কি জ্বালার সৃষ্টি করে, এবং যত বেশি জ্বালা তত বেশি ঝাল, তত বেশি টেস্ট। যারা তোমরা ঝাল খোর, ঝাল খেতে পছন্দ করো, তাহলে ঝাল কিন্তু কোনো স্বাদ না, ঠিক আছে? ঝাল বেশি খাইতে হলে বলবা যে আমার জ্বালা বেশি দাও, আমি জ্বালা বেশি পছন্দ করি, হ্যাঁ, কারণ ঝাল বেশি খেলে জ্বলবে বেশি এবং তোমার কাছে ওটা টেস্ট টেস্ট মনে হবে। জিহ্বার কোন অংশে লবণাক্ত স্বাদ অনুভূত হয়? কোন অংশে? আমরা যদি একটা জিহ্বা আঁকাই তাহলে আমরা দেখতে পাবো এই অংশটা অগ্রভাগ, এখানে কি আছে? মিষ্টতা আছে, তাই না? মিষ্টতা আছে। আমরা যদি এটার আহ এটার পেছনের একটু অংশ দেখি দুই পাশে, তাহলে এটা হচ্ছে লবণাক্ত, লবণাক্ত, তাহলে এটা হচ্ছে লবণাক্ত। আমরা যদি আর একটু পেছনের দিকে যাই তাহলে এইটা হবে কি অম্ল, অম্ল, হ্যাঁ। এবং এই যে এই অংশটা, এটা হচ্ছে তোমার টক, সরি তিতা, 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 তিতা। তাহলে সামনে আমরা পাচ্ছি অগ্রভাগে মিষ্টতা, তার পেছনে দুই পাশে আমরা পাচ্ছি লবণাক্ততা, তারপরে হচ্ছে অম্ল, অম্ল টক, এবং শেষে পাচ্ছি আমরা তিতা। তাহলে এখানে লবণাক্ত স্বাদ কোথায় আমরা দেখতে পাচ্ছি? অগ্রভাগের পার্শ্বদেশে আমরা কি দেখতে পাচ্ছি? লবণাক্ত দেখতে পাচ্ছি। যদি মিষ্টতা আসে তাও হলো পারবা, অম্লতা যদি আসে তাও পারবা, ইনশাআল্লাহ তিতা আসলে তাও পারবা। দেখছো তিতাটা একদম পেছনে রাখা হয়েছে।